যেন নষ্ট না করতে পারে। আপনারা আপনাদের প্রার্থনায় রাখবেন। বক্তব্য খুব বেশি নয়। এবার আসি আমার ফরিদগঞ্জের প্রশ্নে। আপনারা তো আপনাদের এই ফরিদগঞ্জের মাটি মানুষকে ভালোবাসেন, বাসেন না? আপনারাই তো আগামী যে বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা এবং আগামীর যে বাংলাদেশ, তার গঠনের দায়িত্ব কিন্তু আপনাদের হাতে। অতীতে যেমন রাষ্ট্র যাকে চেয়েছেন তিনি জনপ্রতিনিধি হয়েছে, এবার কিন্তু সেই সুযোগ নেই। আমরা জনগণ, আমি আপনাদের সাথে একজন। বাংলাদেশে একটি জাতীয় সংসদ নির্বাচন হবে। এই নির্বাচনের পূর্ব মুহূর্তে আজকের এই শারদীয় দুর্গাপূজায় আমরা আমাদের কাছে বিশেষ তাৎপর্য বহন করে। আমরা চাই হিন্দু মুসলমান সকলে মিলে একটি সুখী সুন্দর হোক। দেশপ্রেম তো ইমানের অঙ্গ। তাইলে আপনার এই ফরিদগঞ্জ, আপনার এই মাটি আপনার কাছে এটা ভালোবাসলে আপনার তো পূর্ণ হবে নাকি? তো আপনার ফরিদগঞ্জের জন্য যেটা মঙ্গল হবে। প্রতিষ্ঠিত ভালো মানুষ। আমি কথাটা আপনাদেরকে দ্বিতীয়বার উচ্চারণ করছি, যিনি ভালো মানুষ, প্রতিষ্ঠিত ভালো মানুষ, যিনি উনার কর্মে, ওনার যোগ্যতায়, ওনার মননশীলতায় উনাকে মানবিক মানুষ হিসাবে এই ফরিদগঞ্জের মাটিতে গত 2 যুগ ধরে প্রতিষ্ঠা করেছেন। আপনারা সেই মানুষটিকে ভালোবাসবেন না যিনি ভালো কর্মে চিন্তা করেন? ভাই, শয়তানের রূপ কয়টা? শয়তান কিন্তু বহুরূপী, রাগ করে শয়তান এক এক সময় এক এক বেশ ধারণ করে ধোকা দেওয়ার জন্য। ধোকা দিয়ে বোকা বানিয়ে যদি কোনো কারণে একটা ভোট আপনারা দেন, সেক্ষেত্রে কি হবে? সে 5 বছর এটা ফায়দা লুটবে, আর আপনারা দীর্ঘ 5 বছর ধরে আপনারা কষ্ট করবেন। আমি অনুরোধ করবো, কোথায় কি হচ্ছে জানি না, আমি এই গোত্রের সন্তান হিসাবে এই মন্দিরে এই মণ্ডপে দাঁড়িয়ে আমরা যদি আমাদের জায়গা থেকে আজকে যারা জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিচ্ছি, যারা এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী সাংগঠনিক অভিভাবক আলহাজ হান্নান সাহেবের পক্ষে কথা বলছি, আমি মুখে হাত দিয়ে বলবো আমি একজন ভালো মানুষের পক্ষে কথা বলছি। আমি মুখে হাত দিয়ে বলবো আমি একজন মানবিক মানুষের পক্ষে কথা বলছি। আমি দায়িত্বহীন কণ্ঠে বলবো যে যেই লোকটা এই ফরিদগঞ্জের রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসার উন্নয়ন করেছেন, আমি তার পক্ষে কথা বলছি। আমার কাছে যদি এর চেয়ে ভালো কোনো মানুষ আসতো, আমি তার জন্য কথা বলতাম। আপনারা সকলে চান না আলহাজ হান্নান সাহেব ধানের শীষের প্রতীক পাক? আমরা চাই আলহাজ হান্নান সাহেবের মতো একটা ভালো মানুষের কাছে যদি ধানের শীষের প্রতীক বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বাধ্য করার হাতিয়ার কারা? সন্তান না কাঁদলে মায় দুধ দেয়। আমার সৃষ্টিকর্তা আমার আল্লাহ অনেক মহান।
আপনারা যদি মনে করতেন যে উনি স্বেচ্ছায় সব করে দেবেন, তাহলে এই পূজার অর্চনার আয়োজন করতেন না, করতেন? চাইতে হবে। তাইলে আমার উপরওয়ালা আপনার সৃষ্টিকর্তার চেয়ে মহান তো পৃথিবীতে আর কেউ নাই। তাহলে উনি এই মহান যদি চান যে উনার কাছে আমরা চাই, তাইলে আপনারা ফরিদগঞ্জের যদি মঙ্গল চান, আপনাদেরকে কিছু করতে হবে না? আপনাদেরকে মাঠে ঘাটে কথা বলতে হবে। যদি ফরিদগঞ্জের স্বার্থে, ফরিদগঞ্জের গণমানুষের স্বার্থে যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনাদেরকে মাঠে নামতে হবে। আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্টেক হোল্ডার যারা আছেন, নীতি নির্ধারক যারা আছেন, তাদেরকে আমরা বাধ্য করব ফরিদগঞ্জের গণমানুষের দাবি, প্রাণের দাবি, আলহাজ হান্নান সাহেবকে যেন ধানের শীষের প্রতীক দেয়। আপনারা হিন্দু সম্প্রদায়ের ভাইরা যারা আছেন, আপনারা আপনাদেরকে বিচ্ছিন্ন করে রাখবেন না। আমরা আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা চলতে চাই। যদি দেখেন কোথাও আমরা অন্যায় করতেছি, অপরাধ করতেছি, আমাদের হাতটা ছেড়ে দিয়ে। আর যদি আমাদের কথা গণমানুষের পক্ষে হয়, আমরা যদি মানবপ্রেমী হয়ে থাকি, আমাদের নেতা যদি মানুষের পক্ষে কাজ করে থাকে, তাহলে আপনাদের কাছে দাবি থাকবে যে আপনারা এই মানুষটির জন্য, এই মানবিক মানুষটির জন্য কথা বলবেন। শয়তানের কথায় কিন্তু বললেন না, পরে কিন্তু আর ধরতে পারবেন না, আসলেই পারবেন না। আর আমার দাদা উনি একটা কথা বলেছেন, আপনাদের এই নাট মন্দিরের অল্প একটু জায়গা, 200 স্কোয়ার ফিট।